আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা Toyota Corolla Axio দুই হাজার পনেরো মডেলের hybrid battery pack change করতেছি। তো বাংলাদেশে যে গাড়িগুলো আসে এগুলো ম্যাক্সিমাম রিকন্ডিশন গাড়ি। এই গাড়িগুলো একটা লাইফ স্প্যান জাপানে স্পেন্ড করে বাংলাদেশে আসে। তো দেখা যায় যে টয়োটা থেকে ক্লেম করে এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার কিলোমিটার লাইফ লাইফ টাইম থাকে একটা হাইব্রিড ব্যাটারি প্যাকের। তো যেহেতু একটা দীর্ঘ লাইফ স্প্যান সে জাপানে স্পেন্ড করে আসে, that's why দেখে বাংলাদেশে রিকন্ডিশন গাড়িগুলোতে হাইব্রিড ব্যাটারি প্যাকগুলো চেঞ্জ করতে হয়। তো আমরা এটা regularly hybrid battery pack change করি। আর এটার বাইরে এই ব্যাটারি প্যাকে যে মডিউলগুলো থাকে, এই মডিউলগুলোকে ব্যালেন্স করা যায়। That's mean আপনার ফুল ব্যাটারি প্যাকে প্যাকটাতে একবারে প্রবলেম হয় না, সার্টেন কিছু মডিউলেই প্রবলেম হয়। তো এগুলোকে ব্যালেন্স করে একটা সার্টেন লেভেল পর্যন্ত সার্ভিস পাওয়া যায়। কিন্তু আমরা মেনলি রেকমেন্ড করি হাইব্রিড ব্যাটারি প্যাকটা চেঞ্জ করার জন্য, তাহলে ভালো একটা লাইফ স্প্যান পাওয়া যায় এখান থেকে। আর অটো ট্রেড রেগুলারলি এই হাইব্রিড ব্যাটারি প্যাকগুলো চেঞ্জ এবং ব্যালেন্সিং করে আসতেছে। আর কারেন্টলি আমাদের এই hybrid battery pack যে চেকিং এ যে ইস্যুসগুলো থাকে, এটাতে একটা ডিসকাউন্ট চলতেছে। আপনারা চাইলে অটো ট্রেডের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ এখন কারেন্টলি আমাদের হাইব্রিড যে ব্যাটারি প্যাক চেকিং ইস্যুটা আছে ফুলি ডিসকাউন্টে ফ্রি অফ কস্টে করা হচ্ছে।